গত এপিসোডে আমরা মোটামুটি Microsoft Clarity, Google Search Console সবগুলাই কমপ্লিট করে ফেলছি। দেখবেন কি আমাদের অ্যানালিটিক্স এর মধ্যে Google Analytics, Google Tag Manager, everything is okay. এখন আমরা মূলত মার্কেটিং এর দিকে মুভ করব। আজকে থেকে মার্কেটিং এর মেইন পার্টে চলে যাব। এখান থেকে আমরা দেখব মূলত কিভাবে আসলে আপনি মার্কেটিং, পেড মার্কেটিং করবেন, ফ্রি মার্কেটিং করবেন। তো আমাদের ম্যাক্সিমাম এটা আসলে ফ্রি মার্কেটিং এর দিকে প্রিফার করতেছি। তো ফ্রি মার্কেটিং যদি আপনি করতে চান, অবশ্যই যে বিষয়টা ফলো করতে হবে, অবশ্যই আপনাকে মার্চেন্ট থাকতে হবে যেখানে ফ্রি লিস্টিং আছে। গুগল মার্চেন্ট আমরা সবাই জানি এটা কি। তো গত দু একটা ক্লাসে আপনাদেরকে আমি দেখাইছিলাম ইতিপূর্বে যে আসলে গুগল মার্চেন্ট সেন্টারের যে কাজ কিভাবে করতে হয় সবকিছু মোটামুটি দেখাইছি, এটা আসলে কিভাবে কাজ করে। তো আজকে দেখবো মূলত আমরা এখানে কিভাবে এন্ট্রি নেব, ঠিক আছে? তো আমরা গুগলে আমরা একটু সার্চ করবো promote your business Google Merchant Center. তো এখানে দেখতেই পাচ্ছেন খুবই পাওয়ারফুল একটা marketing method, this drive sales and reach more customer for on YouTube. Then এখানে দেখাচ্ছে গুগল ইমেজ, তারপরে আমরা দেখতে পাচ্ছি গুগল সার্চ, এন্ড আমরা দেখতে পাচ্ছি গুগল ম্যাপস। সো চারটা প্ল্যাটফর্মে কিন্তু আমরা এইগুলোকে দেখতে পাচ্ছি, YouTube, map, search and image. চারটা প্ল্যাটফর্মে আমাদের কাস্টমার তারা এনে দিবে। তো easily manage your promote your business product, million shopper access the Google Merchant Center. Then start now, your product and business can show across the Google. তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রোডাক্টগুলো কোথায় কোথায় দেখাবে, সার্চ, ম্যাপস, ইউটিউব এন্ড ইমেজে। তো stand out for Google search. তারপরে আপনি এগুলো দেখলে অনেক কিছু বুঝতে পারবেন কিভাবে কি হয়। তো আসলে খুবই পাওয়ারফুল একটা method for Google Merchant Center, for Google shopping ads or free listing, ঠিক আছে? তো এখানে কিভাবে কাজ করতে হয় সেটা আমাদের মেইন বিষয়। আমরা এই জায়গায় আমাদের অলরেডি আমাদের একটা অ্যাপস আছে, দেখতে পাচ্ছেন গুগল আর ইউটিউব। তো এখানে দেখতে পাচ্ছি গুগল ইউটিউব যখন আমরা কানেক্টেড করছি, আমাদের একটা গুগল মার্চেন্ট ক্রিয়েট করতে হয়েছিল, মনে আছে আপনাদের যে ওই ভিডিওটা আপনারা I hope দেখছেন, যারা না দেখছেন প্রিভিয়াস ভিডিওগুলো অবশ্যই কমপ্লিট করে আসবেন। এরপরে দেখেন এই জায়গায় আছে connected service for this Google Merchant Center. Then এখানে পেন্ডিং দেখাচ্ছে, আমাদের প্রোডাক্ট দেখাচ্ছে 1662টা। দেন এখানে approve 0, limited 0, not approve 0 and under রিভিউতে আছে 1662 ফুল। কেন আছে? তো এটা একটা পিরিয়ড আছে, যেই পিরিয়ডের মধ্যে তারা কি করবে, আপনার ওই প্রোডাক্টগুলো আন্ডার রিভিউতে থাকবে। যদি অ্যাপ্রুভ হয় অ্যাপ্রুভ করবে, লিমিটেড লিমিটেড, not approve হলে not approve. আমরা তো আসলে এটাতে কোনো কাজই করি নাই, শুধুমাত্র জাস্ট একটা ক্রিয়েট করে রেখে দিছি, পরবর্তীতে কাজ করব, ঠিক আছে? তো যেহেতু আমাদের একটা গুগল মার্চেন্ট নাম্বার আছে, তো আমরা এখন এটা নিয়ে কাজ করব। তো আমরা এই জায়গায় যদি সাইন ইন করি, আমরা স্টার্ট নিউ যদি করতাম সেক্ষেত্রে এখানে থাকতো না, যেহেতু অলরেডি আছে আমরা একটু সাইন ইন করব। আমরা কিভাবে ক্রিয়েট করছি আমরা প্রিভিয়াস অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে? সিম্পল, এটা অলরেডি আমাদের একটা মার্চেন্ট অ্যাকাউন্ট আছে। আমরা এখন ওভারভিউ থেকে যাওয়ার সাথে সাথেই আমাদের গুগল মার্চেন্টে নিয়ে আসছে।
তো যদিও এখানে আমাদের লিমিটেড হয়ে আছে প্রোডাক্ট, এখানে কিছু প্রোডাক্ট কি অবস্থা আছে অল মার্কেটিং মেথডে আমরা যদি দেখি, আমরা কমপ্লিট ফর সেটআপ, এখানে সেটআপ এখনো কিছুই হয় নাই, জাস্ট নামটা ক্রিয়েট হয়েছে। তো কমপ্লিট সেটআপের জন্য বলছে আমাদের একটা নাম হয়েছে আর এই একটা অ্যাকাউন্ট হয়েছে। এখন আমরা কমপ্লিট সেটআপে যাচ্ছি, সেটআপের মধ্যে কিছু কাজ করতে হবে। ওকে, সো প্রথমে বলতেছে next show customer return policy or product. মনে আছে আমরা আমাদের ওয়েবসাইটে কি করছিলাম, রিটার্ন রিফান্ড পলিসি ক্রিয়েট করছিলাম। কেন করছি এখন দেখেন, এগুলো সবগুলো কাজে লাগবে। Add return details for United States, then আমরা কন্টিনিউ করব। তো রিটার্ন পলিসি আমাদের ওয়েবসাইটে যাব, এখানে দেখেন আমাদের রিটার্ন এন্ড রিফান্ড পলিসি আছে। এই পলিসি পেজটাকে আমরা কি করব, কপি করব। পেজ কপি বলতে পেজের যে লিঙ্কটা আছে লিঙ্কটাকে কপি করে নিব। এখান থেকে লিঙ্ক কপি করে রিটার্ন পলিসিতে দেখেন রিটার্ন পলিসি ইউআরএল, আমরা এইটাকে এখানে বসাই দেব। দেন কান্ট্রিজ ইউনাইটেড স্টেটস, আমাদের targeted country United States, then return yes আমরা করবো, এক্সচেঞ্জও আমরা করি, দেন নেক্সট করে দেব। দেন এখানে বলতেছে কি product condition, only new product or use product, আমরা অনলি নিউ প্রোডাক্টে দিচ্ছি। রিটার্ন উইন্ডো কতদিন, আমাদের রিটার্ন উইন্ডো হলো 30 ডেজ। তো আমাদের এখানে 30 ডেজ আছে, যেটা আমরা আগে বলছিলাম, এগুলো দেখবেন সবগুলো আসলে আমাদের কাজে লাগবে। দেন এখানে উইন্ডোজ এক্সটেনশন, আমাদের এটা কিছু করতে হবে না। এখানে দিবেন রিটার্ন মেথড, ইন স্টোরে মেথড করতে পারবে, বাই মেইলেও করতে পারবে। ওকে, সো আমাদের এখানে currency apply policy United States মানে ইউএসডি, রিটার্ন লেভেল মানে যেটা ইয়া থাকবে এটা হলো কাস্টমার রেসপন্সিবিলিটি না, এটা থাকবে মূলত included the package. Okay, restocking fee no cost, then refund process timing, এখানে আমাদের রিফান্ড প্রসেস টাইমিং আছে। দেখেন রিফান্ড প্রসেস আমরা কত দিনের মধ্যে করি, তো এখানে দেখা যাচ্ছে 10 বিজনেস ডে, ঠিক আছে। তো আমরা এখানে 10 বিজনেস ডে দেবো, 10। ওকে, সো শেষ। তারপরে এখানে আমরা দেবো return window, then verified, I confirm, then এখানে সেভ করে দেব। সেভ করে দেওয়ার পর set up completed, link for Google Ads account. আমরা এখন অ্যাডস অ্যাকাউন্টটাকে লিঙ্ক করবো না, আমরা একটু চলে যাব add more shipping and returns, এই জায়গায় ক্লিক করে দেবো। আমাদের রিটার্ন পলিসি ক্রিয়েট হয়েছে, এটা যদি আমাদের সবকিছু ঠিকঠাক থাকে ভেরিফাইড দেখাবে। আমরা এখানে আবার একটা ক্লিক করি, ক্লিক করার ফলে আমরা যা দেখতে পাচ্ছি এখানে ভেরিফাইড। সো দেখতে পাচ্ছি এটা ইতিমধ্যে ভেরিফাইড হয়ে গেছে, অর্থাৎ সবকিছু তো আমাদের ওয়েবসাইটের সাথে মিল থাকার ফলেই তারা ভেরিফাইড করে দিছে, স্ট্যান্ডার্ড ইউনাইটেড পলিসি। দেন এখানে আমরা গট it, দেন এখানে শিপিং পলিসি, তো দুইটা শিপিং পলিসি আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম, আমরা দেখি তারপরও দুইটা শিপিং পলিসি অলরেডি না একটা, হ্যাঁ দুইটাই ক্রিয়েট হয়ে আছে। তো এগুলো আসছে কোথা থেকে? এগুলো আসছে আমাদের এই যে ইয়া থেকে, অটোমেটিক, ঠিক আছে। যে রিটার্ন পলিসি আমাদের এখানে শিপিং পলিসি আছে না, শিপিং পলিসি থেকে তারা কেটে টাইনা নিচে নিয়ে এখানে বসাই দিছে, ঠিক আছে। তো আমাদের শিপিং ফি এটা আমাদের একটু আপডেট করতে হবে, শিপিং এখানে শিপিং কস্ট ফ্রি, আমরা পরে একটা শিপিং যুক্ত করছিলাম, এটা হলো এখানে অটোমেটিক যুক্ত হয়ে আছে 99.9.99 USD। দেন এখানে টাইমগুলো আমরা ওয়েবসাইটে আপডেট করে দেবো, ঠিক আছে? তো এখানে মোটামুটি শিপ লোকেশন টোকেশন যা আছে, ফুললি লোকাল পিক আপ দিব কিনা এটাও আছে। আমরা যদি লোকাল পিক আপ দিই, মানে আমাদের ফিজিক্যাল স্টোর থাকে, সেক্ষেত্রে তারা ওইখান থেকে লোকাল পিক আপ নিবে। তো আমরা লোকাল পিক আপ এখনো অ্যাড করে নিই। দেন এখানে শিপ ফ্রম লোকেশন দেওয়া আছে আর কি, জাস্ট লোক। তো আমাদের এই জায়গাটা আসলে কমপ্লিট, ঠিক আছে? এই জায়গাটা কমপ্লিট হলে আরো কিছু কাজ আছে আমাদের। একদম আমরা চলে যাবো একটু নিচে সেটিংসে। সেটিংসে অ্যাকাউন্ট সেট আপ আছে, জেনারেলের মধ্যে অ্যাকাউন্ট সেট আপ। তো আমরা জেনারেলের কোনো কাজ নাই এখানে, কোনো কিছু কাজ আমাদের আপাতত নাই, আমরা পরে করবো। দেন বিজনেস ইনফরমেশন, এটা হলো খুবই গুরুত্বপূর্ণ, এখানে আপনাকে অবশ্যই কাজ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বিজনেস ডিটেলস, দেন এখানে আমাদের ওয়েবসাইট নেম, তারপরে কাস্টমার সাপোর্ট কন্ট্যাক্ট সবগুলো আছে। এডিট বিজনেস ডিটেলসে যাবো, এই জায়গায় আমাদের ওয়েবসাইটের যে কন্ট্যাক্ট আস পেজটা আছে এটা নিয়ে আসবো। কন্ট্যাক্ট আস পেজ, এটা কেটে দিয়ে লাগবে না। দেন ওয়েবসাইট ইউআরএল, ফোন নাম্বার থাকবে একটা, অবশ্যই ফোন নাম্বার আছে। দেন আমাদের এখানে United States, okay, then phone number. আমরা কি লাইভ চ্যাট নিচ্ছি? হ্যাঁ, লাইভ চ্যাট দিব, আমরা কোনো অ্যাপস ডাউনলোড করে পরে দিব। দেন চ্যাটবট, আমাদের লাইভ চ্যাটটাকে রাখবো প্রিফার্ড। দেন এখানে সেভ। এরপরে আমাদের এখানে সোশ্যাল কোনো থাকলে দেবো, না থাকলে না। আর অ্যাডাল্ট কন্টেন্ট হিসাবে এটাকে আমরা দিয়ে সেভ দিয়ে দেবো। সো এখন এই আপাতত এই জায়গায় আমাদের কাজ শেষ। ফোন নাম্বার ভেরিফাইড এখন লাগবে না। তারপরে এখানে কি হলো, আমাদের ফোন নাম্বার কি বলে আমাদের এখানে your no longer manager business logo দরকার নাই, বিজনেস লোগো টোগো এখন দিব না আমরা। দেন এখানে কি হয়েছে, আর দিতে হবে চেক আউট। হ্যাঁ, চেক আউটটা নিয়ে আসতে হবে। চেক আউট এটা অটোমেটিক চলে আসছে, ইনক্লুড। তো এখানে থাকবে সবকিছু ওয়ান, এটা হয়ে গেছে, এটা অলরেডি সেভ আছে। Store, okay, then countries, then United States maybe আছে, সবকিছু ওকে। তো এখানে ডেটা সোর্স, ডেটা সোর্সের মধ্যে আমরা দেখব ডেটা সোর্সটা shopify অ্যাপ এপিআই এর মাধ্যমে আসছে 1662টা প্রোডাক্ট। তো আসছে, সমস্যা নাই, সে আসলে আসতে আসতে থাকবে, এপিআই এর মাধ্যমে আসছে। অ্যাড অন দরকার নাই আপাতত, আমাদের পরবর্তীতে তারপর একটা অ্যাড অন রাখি। অ্যাড অনের মধ্যে আপনাকে রাখতে হবে গুগল স্টোর, এখানে রাখবেন আপনি না your add on, দেখি your add on dynamic, dynamic তো আছে, আর লাগবে না। ডিসকভার এখানে এইটা লাগবে, হ্যাঁ, advance management, data source management, এটাই লাগবে, আর কিছু লাগবে না। দেন ওকে, তো এখন দেখেন এই জায়গায় আমাদের ডাইনামিক রিমার্কেটিং প্রোডাক্ট গ্রিন দেখাবে, আর শপিং অ্যাডসেও প্রোডাক্ট আন্ডার রিভিউ, আর ফ্রি লিস্টিং ও প্রোডাক্ট মানে আন্ডার রিভিউ। তো এইখান থেকে এই প্রোডাক্টগুলোকে অ্যাপ্রুভ দেখাইতে হবে। যতক্ষণ পর্যন্ত অ্যাপ্রুভ না দেখাবে ততক্ষণ পর্যন্ত আপনি এইখানে ফ্রি লিস্টিং এ আপনার প্রোডাক্ট দেখাবে না ফ্রিতে। আর শপিং অ্যাডস যতক্ষণ পর্যন্ত গ্রিন না থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি বিজ্ঞাপন চালাইতে পারবেন না। দুইটাই। এই টুলসটা বিশেষ করে মার্চেন্ট সেন্টারটা সকলের জন্য প্রযোজ্য, বিশেষ করে যারা অ্যাড চালাবেন শপিং অ্যাডস তাদের জন্য প্রযোজ্য, আর যারা ফ্রি লিস্টিং এ মানে অর্গানিক ট্রাফিক নেবেন মানে তারা তাদের জন্য এটা প্রযোজ্য, ঠিক আছে? এই দুটা থাকবেই। তো এই পর্যন্ত আমাদের ক্লিয়ার। তো এটার সাথে এটা কানেক্টেড অলরেডি আছে, তো এটা পেন্ডিং আছে, হয়তোবা আপনার সময় নিতে পারে। অনেক সময় গুগলের কাজ তো একটু সময় লাগবেই, বিকল্প নাই। গুগল অনেক সময় এখানে 72 ঘন্টা সময় পর্যন্ত নেয়, কোনোদিন এক সপ্তাহ চলে যায়, আবার এটা আসলে বলার সুযোগ নাই, আবার কয়েকদিন একদিনের মধ্যে হয়ে যায়। তো গুগল এখানে আসলে ইন স্পেসিফিক আপনাকে টাইম দিবে না, শুধুমাত্র এই শপিং অ্যাডসটা আপনাকে টাইম দিয়ে দিবে যে তুমি এটা 3 দিনের মধ্যে পাবা, 3 দিন বা 5 দিনের মধ্যে আপনি অ্যাপ্রুভ পাবেন। দেন আর ফ্রি লিস্টিং এ ফিউ উইকস দেখাচ্ছে, তাদের যে স্ট্যান্ডার্ড তারা বলতেছে আন্ডার রিভিউতে থাকতে পারে ফিউ উইকস, মানে কয়েক সপ্তাহ। এটা আসলে কয় সপ্তাহ লাগতে পারে এটা বলে না, বাট অনেক সময় একটু সময় লাগে, অন্যথায় আবার আবার কাস্টমার সাপোর্টে হেল্প এন্ড সাপোর্টে দেয়, মেল করলে অথবা তারা আপনাকে অ্যাপ্রুভ করে দেয় আর কি। তো এইভাবে করা লাগে না। তো যেভাবে হোক না কেন আপনি আপনার জায়গা থেকে এগুলো নিয়ে একটু সময় দিতে হবে, দেখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? তো এখানে আবার ক্রিয়েটিভ কন্টেন্ট আছে, আপনি প্রোডাক্টের ইমেজ দিয়ে সুন্দর করে ভিডিও বানাইতে পারবেন, মার্কেটিং এ যা আছে অ্যানালিটিক্সে দেখতে পারবেন যে আপনার প্রোডাক্টের কোন জায়গায় কি আসতেছে না আসতেছে। মোটামুটি এখান থেকে অনেক কিছু পাওয়া যায় আর কি। এটা টেনশন দেখি, হ্যাঁ, অটোমেশনে কিছু জিনিস আপনাকে অন করে দিতে হবে, এই যে এটা turn on, so shipping update, আর সব কিছু ওকে। অটোমেশন সবগুলাই যাতে গ্রিন থাকে, গ্রিন থাকে, যেগুলো একটু সাদা হয়ে থাকবে এগুলোকে জাস্ট অন টন করে দিবেন, তাইলেই হবে। আর এভরিথিং is okay, তেমন কাজ নাই। এখন জাস্ট অপেক্ষা করা, ঠিক আছে? এখন অপেক্ষা করা, প্রোডাক্টগুলো গ্রিন সিগন্যালে দেওয়া। এখন ইয়েলো কিংবা রেড এই বা হোয়াইট, এই তিন জায়গা থেকে গ্রিন সিগন্যালে চলে আসতো প্রোডাক্ট। আমাদের 1.100 1632টা প্রোডাক্ট দেখানোর কারণ কি, আমাদের ওয়েবসাইটে প্রোডাক্ট আছে মাত্র 59। তো 1632 হওয়ার কারণ হলো ভ্যারিয়েন্ট, হ্যাঁ, একটা একটা প্রোডাক্টের বেশ কয়েকটা 15 20টা 40 50টা 100টা ভ্যারিয়েন্ট আছে। এক ভেরিয়েন্টের ফলে প্রোডাক্ট প্রত্যেকটা ভেরিয়েন্ট একটা একটা প্রোডাক্ট কাউন্ট হচ্ছে। তো এই জন্য আর কি এখানে একটু বেশি দেখাচ্ছে, সো নো ইস্যু। তো এই আর কি মোটামুটি মার্চেন্ট সেন্টারটা ক্লিয়ার। তো মার্চেন্ট সেন্টার আস্তে আস্তে অ্যাপ্রুভ হোক, আর পাশাপাশি আমাদের ওয়েবসাইটের যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টগুলোতে আমরা আস্তে আস্তে কাজ করা শুরু করব, ঠিক আছে?
আপনাদের যারা একসাথে অনেকগুলো প্রোডাক্ট নিছেন, অবশ্যই যারা প্রথম থেকে নিছেন তারা তো প্রত্যেকটা প্রোডাক্টেই কাজ করবেন। আর যদি আপনি একসাথে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসেন, সেক্ষেত্রে অবশ্যই ভাই একটা একটা প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করেন, একটা একটা প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করেন, যাতে করে মার্চেন্ট আপনার প্রোডাক্টগুলোকে অবশ্যই সামনে দেখায়। দেখেন এখানে online publishing, print on point on sale, then Google and এতে এখানে এ দেখাচ্ছে, ঠিক আছে? কি বলে আপনার দেখেন কি কি demotivated, missing age group, missing gender, missing initial রিভিউতে আছে। তো রিভিউতে থাকুক, সমস্যা নাই, এগুলো সিগন্যাল থাকতে থাকুক, আপনার যেভাবে ইচ্ছে সেভাবে থাকুক, আপনি আপনার মধ্যে কাজ করেন, যেভাবে দেখাইছে এই জিনিসগুলো খালি কাজ করে যান, তারপরে দেখবেন যে অটোমেটিক এগুলো সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। আপনি আপনার জায়গায় ক্যাটাগরি, তারপরে মেটাফিল্ড, যা যা লাগে আর কি ওয়েবসাইটে, হ্যাঁ, যা যা লাগে সবগুলো আপনি আস্তে আস্তে আপডেট করা শুরু করেন। এগুলো আপডেট করলে একটা সময় দেখবেন যে এগুলো সব অ্যাপ্রুভ হয়ে গেছে, কোথা থেকে কীভাবে অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে? তো এই পর্যন্তই গুগল মার্চেন্টের আলোচনা। আর যতক্ষণ পর্যন্ত মানে পরবর্তী স্টেপে না যাচ্ছি তারপর আর দেখানো যাচ্ছে না। মার্চেন্ট অ্যাপ্রুভ হয়ে যাক আগে, তারপর আমরা মার্চেন্টে দেওয়া যাব। তো আমরা পেইড মার্কেটিংও যাবো, এটা অ্যাপ্রুভ হলে তারপরে আমরা দেখবো যে আসলে গুগল অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিভাবে শপিং অ্যাডস রান করবো, এটাও আমরা দেখবো। সো ইস্যু, এটা নিয়ে কোনো প্যারা নাই। তারপরে দেখেন এখানে আমাদের কি হলো, এই গুগল মার্চেন্ট অ্যাক্টিভ। এখন আর কি বাকি এখানে, আর যা যা বাকি এগুলো আমরা সবগুলো করে দেব, সবকিছুই করে দেবো, নো ইস্যু। এই তো মোটামুটি মার্চেন্ট ক্লিয়ার। তো মার্চেন্ট এখন চাইলে আপনারা এটা নিয়ে কাজ শুরু করতে পারবেন। মার্চেন্ট ক্লিয়ার হলে আমাদের প্রি লিস্টিং যখন অ্যাপ্রুভ হবে তখন দেখবেন আমাদের প্রোডাক্টগুলো দেখানো শুরু করছে গুগল অ্যানালিটিক্সে। গুগল অ্যানালিটিক্সে আমরা এখানে দেখতে পারবো অর্গানিক শপিং থেকে আমাদের কাস্টমার আসতেছে, কোথা থেকে কাস্টমার আসতেছে। এগুলো তো সদ্য তৈরি করা। এই স্টোরটা দেখছেন তো আপনাদের সামনেই মাত্র 2 দিন আগে হয়তো বা ক্রিয়েট করা। তো স্টোরটা যেহেতু নতুন, এর মধ্যেই যদি আমরা অর্গানিক শপিং থেকে মানে কাস্টমার পাই, এটা আসলে গুড সাইন। কারণ এটা আমাদের ইউনাইটেড স্টেটস জার্মানি থেকে কিছু ক্লায়েন্ট আসতেছে তো না আনঅ্যাসাইন, এগুলো আপনারা অনেকেই ব্রাউজ করতেছেন। তো এখানে এই ইনফরমেশন গুলো আমাদেরকে হেল্প করবে, দেখতেছেন। তো এখানে দেখা যাচ্ছে যে আসলে কোথায় আমাদের বাংলাদেশ থেকে দুইজন প্রতিনিধি, মানে আমার এটা তো আছে, আরেকজন আছে, এটা আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি, ঠিক আছে। All user, contact us, product, তো এগুলো কিন্তু মোটামুটি দেখা যায় কোন কোন page, first page, page view, page view, পেজের টাইটেল দেখতে পারবো, কোন পেজের টাইটেল, এখানে contact us, product, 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 return, refund policy, আমরা রিফান্ড গেলি, হ্যাঁ, শপিং পলিসি দেখছি, যা যা আপনি করতেছি আর কি, মোটামুটি সবগুলো কাউন্ট করবে আর কি এজ এ হিসাবে, ইউজার হিসাবে। I hope মোটামুটি ক্লিয়ার এই জায়গা পর্যন্ত আপনাদের মার্চেন্ট পর্যন্ত। মার্চেন্ট আমাদের আপাতত রেডি। সো এখন অ্যাপ্রুভ হওয়ার অপেক্ষায়, চেষ্টা যেগুলো প্রোডাক্ট অ্যাপ্রুভ হয়ে গেলে আমাদের প্রোডাক্ট মোটামুটি আরো পারফর্ম করে ফেলবে, ঠিক আছে। I hope everything is okay. যদি কোনো কিছু না বোঝেন অবশ্যই কমেন্ট করে ফেলবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।